আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শেখাবো আলিফ, শুধুমাত্র একটি হরফ আলিফ। আলিফ হরফেরই আটটা নিয়ম পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আলিফ হরফটি দেখে চেনা এবং সঠিক উচ্চারণ, খালি আলিফ পড়ার নিয়ম, আলিফের সাথে হরকত তানবিন আসলে কীভাবে পড়তে হয়, আলিফের উপরে শূন্য আসলে কীভাবে পড়তে হয়, আনা শব্দ আসলে কীভাবে পড়তে হয়, কিছু হরফ আছে হরফে মুকাত্তা, হরফে মুকাত্তার আগের হরফ যদি আলিফ থাকে তাহলে কীভাবে পড়তে হয়, আয়াতের শুরুতে বা সূরার শুরুতে খালি আলিফ থাকলে জবর জের পেশ ধরে পড়তে হয়, কখন জবর জের ধরতে হয়, কীভাবে ধরতে হবে, আলিফের উপরে সাকিন আসলে কীভাবে পড়তে হয়, শব্দের শেষে খালি আলিফ আসলে কীভাবে পড়তে হয়। এভাবে আলিফ হরফের আটটা নিয়ম সহজভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আলিফ হরফ দ্বারা আটটা নিয়ম সহজভাবে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসুন ভিডিও শুরু করি। এই হরফটি আলিফ। আলিফ সবাই ভালোভাবে খেয়াল করুন। সরেয়া লয়রসি ফ আলিফ, এটা হলো সঠিক উচ্চারণ। সরেয়া লয়রসি প আলিফ, এটা হলো ভুল উচ্চারণ। দুই ঠোঁট মিলে গেলে আলিফ প উচ্চারণ হয়। সবাই প্র্যাকটিস করে খেয়াল করে দেখুন, দুই ঠোঁট মিলে গেলে আলিফ প হয়, আর ঠোঁট ফাঁকা রাখলে আলিফ ফা হয়। মুখের খালি জায়গা থেকে আলিফ হরফ উচ্চারণ হয়। আলিফ দ্রুত উচ্চারণ হবে, দেরি করা যাবে না। আলিফ উপরের দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগবে। আলিফ উপর থেকে নিচের দিকে খাড়া টান আলিফ, উপর থেকে নিচের দিকে ডানে টান থাকলে আলিফ। বাম পাশ সবসময় ফাঁকা থাকবে, বাম পাশ মিললে লাম হয়ে যাবে। সবাই খেয়াল রাখুন এবং চিনে রাখুন। তাহলে আমরা ক্লিয়ার হলাম। উপরে দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগলে আলিফ সঠিক উচ্চারণ হবে, আর দুই ঠোঁট মিলে গেলে প হয়ে যাবে, ভুল উচ্চারণ হবে। আলিফ, আলিফ হরফের সাথে যদি হরকত আসে, জবর জের পেশ অথবা দুই জবর দুই জের দুই পেশ, এরকম যদি হয় তখন আলিফের নাম আর আলিফ থাকবে না, তখন এর নাম হয়ে যাবে হামজা। এখানে হামজা জবর আ, আর এখানে আলিফে জবর দিলে আলিফ জবর আ পড়া যাবে না, এই হামজা জবর আ ধরে পড়তে হবে। অর্থাৎ আলিফের সাথে কোনো কিছু যুক্ত হলে এর নাম আর আলিফ থাকবে না, তখন এর নাম পরিবর্তন হয়ে হামজা হয়ে যায়। তাহলে হামজা জবর আ, এখানেও হামজা জবর আ, আ ই উ, আন ইন উন এভাবে পড়তে হবে, কিন্তু লেখা থাকবে আলিফ, পড়তে হবে হামজা ধরে। আশা করি ক্লিয়ার। আলিফে কোনো কিছু যুক্ত হলে নাম হামজা হয়ে যায়। সবাই খেয়াল করুন, এটা আলিফ। এই আলিফের উপরে যদি শূন্য আসে তখন এর নাম আলিফ জায়দা। সবাই খেয়াল করুন, আলিফ জায়দা। আলিফ জায়দা মানে অতিরিক্ত আলিফ, লেখায় থাকবে, পড়া যাবে না। শব্দের শুরুতে অথবা শব্দের মাঝখানে যদি এরকম আলিফ জায়দা আসে তখন এই আলিফ জায়দা লেখাই থাকবে, পড়া যাবে না। এরকম বাম পাশে যদি কিফ আসে, আলিফ জায়দা এরকম থাকলো, শব্দের শেষে বাম পাশে কিফ, অকফে আমর, অকফের হুকুম, এখানে অক্ফ করতে হবে। এরকম অকফের হুকুম আসলে তখন এই আলিফ জায়দাকে এক আলিফ টানতে হবে। থাকে মা, এরকম মিম আলিফ জবর মা, যদি শব্দের মাঝখানে থাকে তখন এরকম আলিফ জায়দা পড়া যাবে না, শুধু মা পড়ে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। আর এখানে মা একালিফ টানা যাবে, কারণ এখানে অক্ষে আসছে, অক্ষের হুকুম, এখানে অক্ষ করতে হবে, এই জন্য এখানে একালিফ টানা যাবে। আশা করি ক্লিয়ার আলিফ জায়দা পড়ার নিয়ম। সবাই খেয়াল করুন, এটা কিন্তু আলিফ জবর আসছে, এখন হামজা পড়তে হবে। হামজা জবর আ, এটাকে লম্বা হামজা বলা হয়। এই হামজাকে বলা হয় গোল হামজা, এটাকে বলা হয় গোল হামজা, এটাকে বলা হয় লম্বা হামজা। এই লম্বা হামজা দিয়ে যদি আনা শব্দ আসে, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, এরকম যদি আসে তাহলে এই আনা শব্দে নিয়মকানুন আছে। অর্থাৎ এই আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া, কোরআনুল কারিমে এরকম চারটা শব্দ আসে। এই চারটি শব্দ আনার পরে থাকলে তখন আনা শব্দকে টানা যায়। শব্দের মাঝখানে থাকুক, শব্দের শুরুতে থাকুক, বাম পাশে বা বু মিলাসিয়া থাকলে তখন একালিফ টানা যায়। কিন্তু এই বা বু মিলাসিয়া না থাকলে তখন এই আনা শব্দকে টানা যাবে না, তখন আ না পরে অন্য এদের সাথে মিলাতে হবে, আনা টানা যাবে না, আনা এরকম টানা যাবে না। কিন্তু যদি এরকম হয় যে এই আনা শব্দের বাম পাশে এরকম কিফ আসে, অর্থাৎ অক্ষে আমর, অক্ষের হুকুম আসে, তখন এই আনা শব্দকে একালিফ টানা যাবে। আনা এই কিফ আসলে টানা যাবে, অক্ষে আসলে, থামার জায়গায় আসলে। সবাই ভালোভাবে খেয়াল করুন। আর শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে বা বু মিলাসিয়া থাকলে টানা যাবে, না হয় টানা যাবে না। এটা হলো আনা শব্দ পড়ার নিয়ম। আর যদি এই গোল হামজা দিয়ে আনা শব্দ আসে, এখানে যদি লম্বা হামজার জায়গায় গোল হামজা আসে আনা, তাহলে যেরকম আছে এরকমই পড়তে হবে, কোনো নিয়মকানুন নেই। গোল হামজা দিয়ে আসলে কোনো নিয়মকানুন নাই, লম্বা হামজা দিয়ে আসলে নিয়মকানুন। আশা করি ক্লিয়ার। সবাই ভালোভাবে খেয়াল করুন, এটা কিন্তু খালি আলিফ, এখানে আসছে লাম, উপরে চার আলিফের সংকেত, এখানে আসছে মিম, উপরে তাসদিদ, উপরে চার আলিফের সংকেত। এরকম শব্দকে হরফে মুকাত্তা বলা হয়। কোরআনুল কারীমের শুরুতে অনেক জায়গায় এরকম শব্দ পাওয়া যায়, সেখানে কিন্তু এই আলিফের সাথে জবর জের পেশ কিছু ধরতে হবে না, আলিফকে আলিফ ধরেই পড়তে হবে। কীভাবে পড়ব? alif lam মিম, আলিফ দ্রুত পড়তে হবে। alif lam চার আলিফ টানতে হবে, চার আলিফ টেনে দম ছেড়ে দেওয়া যাবে না, চার আলিফ টেনে ধরে রেখে মিমে এসে অজীব গুন্না হবে। আমরা জানি মিমে তাসদিদ অজীব গুন্না। চার আলিফ টানা অবস্থায় ধরে রেখে মিমে এসে অজীব গুন্না হবে, পরের মিমে আবার চার আলিফ টান হবে, কারণ আমরা জানি তাসদিদ থাকলে হরফটি দুইবার, পরের মিমে চার আলিফ টান। alif lam মিম। আশা করি বুঝতে পারছেন। এরকম হরফে মুকাত্তা আসলে এর ডান পাশে খালি আলিফ থাকলে আলিফকে আলিফ ধরেই পড়তে হবে। সবাই খেয়াল করুন, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। এই পয়েন্টে কিন্তু আমরা বেশি ভুল করে থাকি। অর্থাৎ শব্দের শুরুতে এরকম যদি খালি আলিফ থাকে, এই আলিফে জবর জের পেশ কিছু দেওয়া থাকবে না। এই যে দেখুন, এই আলিফেও দেওয়া নাই, কিন্তু এরকম খালি আলিফ থাকলে এখানে আমরা জবর ধরে পড়বো না জের ধরে পড়বো না পেশ ধরে পড়বো, কীভাবে পড়বো? আমরা কিন্তু এই শব্দটা দেখলে বুঝি এটা আল্লাহ শব্দ। আল্লাহ শব্দের এখানে জবর ধরলে আল্লাহ, এটা সহজ। অন্যান্য শব্দের ক্ষেত্রে যেখানে আল্লাহ থাকবে না, অন্যান্য শব্দ থাকবে, সেক্ষেত্রেও এই খালি আলিফের বাম পাশে যদি লাম থাকে তখন এই আলিফকে জবর ধরে পড়তে হবে। খালি আলিফের বাম পাশে লাম থাকলে অন্য কোনো নিয়ম আর প্রয়োজন নেই, ডাইরেক্ট অর্থাৎ সরাসরি এখানে জবর ধরতে হবে মনে মনে। এখানে জবর কিন্তু দেওয়া থাকবে না, এটা আমি লিখলাম সুবিধার্থে, কিন্তু এখানে মনে মনে জবর ধরে আল্লাহ এভাবে পড়তে হবে। লাম ছাড়া যদি অন্য হরফ আসে তখনই কিন্তু নিয়ম পরিবর্তন। তখন এই যে সবাই খেয়াল করুন, এই যেখানে আছে আলিফ, এখানে আছে নুন, নুনের তাজদিদ। তাজদিদ থাকলে আমরা জানি এই হরফটা দুইবার পড়তে হয়। প্রথম ডান দিকের হরফ ধরবে, পরের হরফে যা আছে তার সাথে মিলবে, তাহলে পরের হরফটা হবে তৃতীয় হরফ। যদি লাম না থাকে তাহলে তৃতীয় হরফ ফলো করতে হবে। তৃতীয় হরফে যদি জবর থাকে তাহলে এখানে জের হবে, তৃতীয় হরফে যদি জের থাকে তাহলে এখানে জের হবে। সবাই খেয়াল করুন, এখানে আছে হামজা, এখানে আছে নুন, এখানে আছে জবর না, তাহলে নুন জবর না হলো তৃতীয় হরফ, তাহলে জবর আসছে, তৃতীয় হরফে জবর আসার পরও এখানে জবর হবে না, এখানে হবে জের। সবাই ভালোভাবে খেয়াল করুন, শুধুমাত্র খালি আলিফের বাম পাশে লাম থাকলে জবর হবে, আর তৃতীয় হরফ যখন ধরবো লাম বাদ দিয়ে অন্য যখন হরফ আসবে তখন তৃতীয় হরফে জবর থাকলে জের হবে, জের থাকলেও জের হবে। আর যদি তৃতীয় হরফে পেশ থাকে তাহলে এখানে পেশ হবে। আশা করি বুঝতে পারছেন, সবাই ভালোভাবে বোঝার চেষ্টা করুন। খালি আলিফের বাম পাশে লাম আসে জবর, লাম না আসলে তৃতীয় হরফ, তৃতীয় হরফে জবর আসলেও জের হবে, জের আসলেও জের হবে, আর তৃতীয় হরফে পেশ আসলে পেশ ধরে পড়তে হবে। আশা করি ক্লিয়ার। সবাই খেয়াল করুন, আলিফের উপরে সাকিন আসছে, সাকিন সুকুন জজম যে যা বলুন একই। আলিফের উপরে সাকিন থাকলে এর নাম আর আলিফ নাই, এর নাম হয়ে যাবে হামজা। আমরা জানি আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে জবর জের পেশ অথবা দুই জবর দুই জের দুই পেশ অথবা সাকিন যাই যুক্ত হোক এর নাম হামজা হয়ে যাবে। এখানে লেখা থাকবে আলিফ, কিন্তু পড়তে হবে এরকম হামজা ধরে। এখানে হামজায় সাকিন, এখানেও আলিফে সাকিন। এখন এই আলিফের উপরে সাকিন থাকলে কীভাবে পড়তে হবে সবাই খেয়াল করুন। এখানে মিম জবর মা, মা যদি হামজার সাথে মিলিয়ে পড়ি আমরা জানি সাকিন আলা হরফ একা পড়া যায় না, ডান দিকের হরকত আলা হরফে ধরবে, তাহলে এই মা মিলবে হামজার সাথে, মা মা এখানে শক্ত হবে, এটাকে বলা হয় সাদিদা, শক্ত হবে কিন্তু বাড়ি খাবে না, কলকলার মতো বাড়ি খাবে না। এই মা মিলবে হামজার সাথে, মা মা লেখা থাকবে আলিফ, পড়তে হবে হামজা ধরে মা। এবং আলিফের উপরে সাকিন আসলে অথবা হামজার উপরে সাকিন আসলে এটাকে হামজা ধরেই পড়তে হবে, আর হামজার সাকিন শক্ত হবে। এখানে যে হরফই থাকুক, এখানে মুক মেনুন ইউক মেনুন এভাবে পড়তে হয়, হামজায় সাকিন থাকলে শক্ত হবে। আশা করি ক্লিয়ার। এখানে সবাই খেয়াল করুন, এখানে নুন আলিফ জবর না, এক আলিফ টান, এই যে বাম পাশে খালি আলিফ আসছে, এই আলিফটা হলো এরকম, সবাই খেয়াল করুন, অর্থাৎ উপর থেকে নিচের দিকে ডানে মিলবে অন্য হরফের সাথে, উপর থেকে ডানে মিলবে কিন্তু বাম দিকে কখনো আলিফ মিলবে না। তাহলে এখানে নুন আলিফ জবর না, যখন কোনো শব্দের শেষে খালি আলিফ আসবে তখন দুই হরফ মিলে মুরাক্কাব হবে, অর্থাৎ মিলবে। কিন্তু খালি আলিফের ডান পাশে যদি জবর থাকে, অর্থাৎ জবরের বাম পাশে যদি খালি আলিফ আসে তখন মাত হয়ে যায়, এক আলিফ টানতে হবে। এখানে নুন আলিফ জবর না, এক আলিফ টানতে হবে। জবরের বামে খালি আলিফ আসলে এক আলিফ টানতে হবে। আলিফ হরফেরই ৮টা নিয়ম শিখলাম। খালি আলিফ পড়ার নিয়ম, আলিফের উপরে হরকত আসলে কীভাবে পড়তে হয়, আলিফের উপরে শূন্য আসলে কীভাবে পড়তে হয়, আনা শব্দ পড়ার নিয়ম, হরফে মুকাত্তার শুরুতে আলিফ থাকলে কীভাবে পড়তে হয়, আয়াতের শুরুতে বা শব্দের শুরুতে খালি আলিফ থাকলে জবর জের পেশ কী দরে পড়তে হয় তা আমরা শিখলাম। আলিফের উপরে সাকিন আসলে কীভাবে পড়তে হয় তাও আমরা শিখলাম। অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ আসলে কীভাবে পড়তে হয় তাও আমরা শিখলাম, অর্থাৎ মাত হয়। আশা করি ক্লিয়ার। শুধুমাত্র একটা হরফ আলিফ দ্বারাই আমরা ৮টা নিয়ম শিখলাম। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।